আমি তো বুঝতেই পারছিলাম না যে মা এখানে ঘরের ভিতরে একা একা বসে এত কান্না কেন করছে। মাকে আমি অনেকক্ষণ ধরে বলছিলাম যে মা কিসের জন্য কান্না করছো আমাকে একটু বলো। তারপরে মা যেটা বলল, তারপর আমাদের রাত্রে খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাকে আমি জামারা মারলাম। আর এখানে তোমাদের দাদা সোনাবাবুকে আদর করছিল। তোমরা অনেকে কমেন্টে বলেছো যে ঘুমের মধ্যে আদর করলে নাকি অনেক জেদ হয়।
দেখো এই যে আমি শাড়ি পরেছি, এই শাড়িটা কেমন লাগছে আমাকে পরে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আসলে আমার এখানে বাবু চলে এসেছে, ওকে আমার মা দেখো কত বড় একটা টিপ পরিয়ে।
মার শাড়ি।
Hello guys, welcome back to our channel Sunny for Anjali. আমি বাপের বাড়িতে এসেছি, তোমরা তো জানোই, আগের ভিডিওটাতে দেখতে পারলে যে দাদারা মিলে আমরা মিলে সবাই আসলাম এই বাড়িতে। দাদারা তো চলে গেছে, কিন্তু আমরা এখনো এক মাস থাকবো এখানে। এক মাসের একটু কম হতেও পারে, এখনো বলা যাচ্ছে না কতদিন থাকবো, এক মাসের কমও হতে পারে, এক মাসের বেশিও হতে পারে। যাই হোক, একটা আইডিয়া করে বললাম যে কতদিন থাকবো। আর এটা দেখতে পাচ্ছ, আর এই ছাদের উপরে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমাদেরই ছাদ, আমাদেরই বাড়ি তৈরি হচ্ছে। আর এখনো ঘর কমপ্লিট হয়নি, এখনো অনেক কিছুই বাকি আছে। আমার তো অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমাদের একটা ছাদালা বাড়ি হবে, আর আজকে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে, মানে পূরণ আস্তে আস্তে হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি, আর এই যে আমাদের পুরনো বাড়ি, এটা মানে ছোটবেলা থেকে আমি এই বাড়িটাতেই মানে মানুষ হয়েছি। আর ওইটা হচ্ছে নতুন করে করানো হয়েছিল, মানে আমার বিয়ের কদিন আগে একটা টিনের ঘর করা হয়েছিল। এবার আমি যাব নিচে, কারণ ছাদে প্রচন্ড রোদ চলে এসেছে। আর আমাদের
তারপর আমি নিচে গিয়ে আমার বাবুকে খুঁজছিলাম, তারপরে দেখি মা আর আমার বাবু দুজনা মিলে টিনের ঘরে ঘুমিয়ে পড়েছে। তার জন্য আমি আর ডিস্টার্ব করছিলাম না, তাই আমি আস্তে আস্তে কথা বলছিলাম আর ভাবছিলাম তাহলে দুজনে এখানে ঘুমিয়ে থাকুক, আমি গিয়ে দই লস্যিটা বানিয়ে ফেলি।
আমার দই লস্যি বানানো হয়ে গেছে, এখন আমি সবাইকে দিয়ে দেবো। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে দিয়েছিলাম, তো এখন এই গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতেই বেশি ভালো লাগে। তো এখন সবাইকে দিয়ে দিই, দেখি কেমন টেস্ট হয়েছে। আমি একটু টেস্ট করে অবশ্য দেখে তারপরে ফ্রিজে রেখেছি, কিন্তু এখন সবাই খেয়ে বলবে কেমন টেস্ট হয়েছে।
খাও, পরে দিচ্ছি।
তো সবাইকে দিয়ে দিয়েছি, দিদাকেও দিয়েছি, ভাইকেও দিয়েছি, এবার মাকে একটা দেবো।
খাওয়ার জন্য কি চাচ্ছিল নাকি না?
সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট। রোদের এই গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা দই লস্যি খেতে যা লাগে না, অসাধারণ লাগে। আর এটা আমি যেভাবে বানাই আর কি, সবার ফার্স্টে আমি চিনি মিক্সিতে গুঁড়ো করে নিই চিনিটা, তারপরে এর ভিতরে জাস্ট টক দইটা দেওয়ার পরে ঠান্ডা একটু বরফ জল দিয়ে জলজিরা আর বিট লবণ দিয়ে দিলেই হয়ে যায়।
আর হেভি টেস্ট লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, সেই হয়েছে, এই ক্লাস একদম।
আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি খাওয়ার পর আমি স্নানটা সেরে ফেললাম। তারপর যখন আমি আমার বাবুর কাছে আবার গেলাম টিনের ঘরের ভিতরে, তখন দেখি মা বাবুকে নিয়ে কান্না করছে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে মা কি হয়েছে, কান্না করছো কেন? তো মা তো ফার্স্টে কিছু বলতেই পারছিল না, কেঁদেই যাচ্ছিলো কেঁদেই যাচ্ছিলো। এবার আমার মনে তখন আরও বেশি টেনশান হচ্ছিল যে কি হলো না হলো, কোন কথায় মার খারাপ লেগে গেল কি না, এইসব কথা ভাবছিলাম। আবার মাকে জিজ্ঞাসা করাতে মা বলল, তোরা তো চলে যাবি কদিন পরেই, তো যখন চলে যাবি তখন আমাকে একটা ঘুমের ইঞ্জেকশন কিনে দিয়ে যাবি। এই কথা শোনার পরে তো আমি বুঝতে পেরেছিলাম যে মা কিসের জন্য বলছে। তবুও মাকে আবার জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য তুমি ঘুমের ইঞ্জেকশন নেবে। এই কথা মা জিজ্ঞাসা করছিলাম, মা তখন কান্না করতে করতে বলছিল, তুই যখন আগে চলে যেতিস এখান থেকে তখন আমি টানা কদিন ধরে আমি খেতে যেতে কিছুই পারতাম না, আর কষ্ট হতো, এত কান্না পেতো কদিন ধরে। আর এখন তো বাবু হয়ে যাওয়ার পরে এখন তোরা সবাই চলে যাবি, ওকেও নিয়ে চলে যাবি, আমি থাকতে পারবো না। মানে আমার মা বলতে চাচ্ছিল যে আমার বাবুকে ছাড়া মা একটুও থাকতে পারবে না। আর সারাক্ষণ যেহেতু মা থাকে, ওর সাথে একটা টান চলে এসেছে। এখন যখন চলে যাবে এই কথাটা ভাবছে, এখনও কিন্তু যাওয়ার দেরি আছে, কিন্তু সেই কথা ভাবতে গিয়েই কান্না করে ফেলেছে। ঘরের ভিতরে একা একাই কান্না করছিল, আমি হঠাৎ করে চলে গিয়েছিলাম।
আগে
তারপরে ভাইও আসলো, যখন দেখলো যে মা কান্না করছে, ও ছোট, ও কিছু বোঝে না, ও হাসা শুরু করে দিচ্ছে। আমার ভাই এতটাই বলদ, এই সময় ওর হাসি। আর মা ঘুমের ইঞ্জেকশন কিনে দেওয়ার কথা এর জন্যই বলছিল, কারণ ঘুমের ইঞ্জেকশনটা দেওয়ার পরে যাতে ঘুমিয়ে পড়বে আর কোনো কষ্ট দুঃখ এরা কিছুই হবে না, তার জন্যই বলছিল। আর বলতে গিয়েই কেঁদে ফেলেছিল।
আজকে রাতের মেনু হচ্ছে লুচি, সুজি আর চিকেন ঘুগনি। তো বাড়ির সবার জন্য এটা করা হয়েছে, বাট আমার জন্য এই যে ভাত রান্না করা হয়েছে, যেহেতু রাতের বেলা আর এমনিতেই গ্যাস হয়ে যেতে পারে লুচি খেলে, তার জন্যই আমি ভাত খাবো আর বাড়ির সবাই লুচি খাবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার ভাই লঙ্কা খেয়ে ঘুগনির সাথে চোখের এই অবস্থা করে দেখি, তাকায় এদিকে তাকায়, মনে হচ্ছে ধোকা খেয়েছে। তোমাদের দাদার খাওয়ার অবস্থাটা দেখো।
আর তারপর আমাদের রাতের খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে এখানে লুডো খেলছিলাম। আর এখানে আমি, তোমাদের দাদা, আমার ভাই, আমার মা, আমরা চারজন মিলে লুডোটা খেলছিলাম। আর এখানে দেখো তোমাদের দাদা আমার গুটিটা কেটে দিল, তার জন্য এরকম চুল ধরে ঝাঁকিয়ে দিচ্ছিলাম তোমাদের দাদা যে কেন কাটলে কেন কাটলে। আর এদিকে আমার মা লুডো খেলছিল, কিন্তু মন ছিল বাবুর দিকে, কারণ মা মনে করছিল যে একটু নড়ছে চড়ছে তাহলে মনে হয় মশারির ভিতরে একটা মশা আছে, তো সেটাই লাইট দিয়ে খুঁজে বেড়াচ্ছিল মশাটাকে। আর তোমরা তো দেখলে একটু আগে আমার একটা কাঁচা গুটি কাটলো, তারপর দেখো আমার পাকা গুটি একটা গুটিই আছে লাস্ট, আর সেটাও তোমাদের দাদা কেটে দিল। কতটা না রাগ হয় বলো। আর লুডো খেলতে গিয়ে যদি পাকা গুটি কাটে তাহলে তো মাথায় কাজ করে না। আমারও সেটাই হচ্ছিলো, মনে হচ্ছিলো দি মুখে একটা
ঘুষি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, আর এই ঘরে দেখো লাইন পড়েছে, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। আর তোমরা কারা কারা এখনও এত বড় হয়ে লুডো খেলো এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু লুডো খেলতে খুব ভালো লাগে, নিজের গুটি কাটলে ভালো লাগে না, অন্যের গুটি কাটলে বেশি ভালো লাগে। যেমনটা কিন্তু একটু আগে আমিও তোমাদের দাদার একটা পাকা গুটি কেটে দিয়েছি। তারপর এদিকে দেখো যে তোমাদের দাদা কিন্তু ফার্স্ট হয়ে গেছে, আর আমি, আমার মা আর ভাই তিনজনে এখনও খেলেই যাচ্ছি। আমার ভাই সব থেকে পিছিয়ে, আর আমার মাও রয়েছে তিন পড়লে উঠে যাবে, আমারও তিন পড়লে উঠে যাবে, দুজনারই তিন দরকার। কিন্তু এবার চলে গেল পুটের দানে, এবার আমার পুট দরকার একটা। অনেক সময় এটা হয় যে পাকা গুটি সবার আগে ঘরে তুলে একটা পুটের জন্য হেরে যেতে হয়, কিন্তু এবার আমার পুটটা পড়ে গেল আর আমি হয়ে গেলাম সেকেন্ড। তারপরে আমার মা হয়ে যাবে থার্ড, আর আমার ভাই তো হেরে যাবে, ও হেরে গেছে অলরেডি। তারপর তো আমরা রাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপরের দিন সকালবেলা এদিকে তোমাদের দাদা রেডি হয়ে, বাবু তখন ঘুমাচ্ছিল, বাবু এখনও ঘুম থেকে উঠিনি, তখন তোমাদের দাদা ওকে আদর করছিল, কারণ তোমাদের দাদা এখন বেরিয়ে যাবে, মানে চলে যাবে বারাসাতে, তার জন্য বাবুর কাছে গিয়ে আদর করছিল। আর বাবু তো ঘুমিয়েছিল, আর আমি বলছিলাম ওকে উঠিও না, কারণ উঠলে এখন খেতে চাইবে, তুমি আগে চলে যাও, তারপরে ওকে খাইয়ে দেবো।
আমি সকাল সকাল বেরিয়ে পড়ছি, আমি যাচ্ছি এখন হলদিয়া, সেখানে আমার কাজ আছে, সেই কাজ মিটিয়ে তারপরে আসবো। ততদিন অঞ্জলি থাকবে, আমাদের বাবুকে নিয়ে এখানেই থাকবে, আমি সেখান থেকে কাজ মিটিয়ে পরে আসবো।
তোমাদের দাদাও থাকতো, বাট কাজ না পড়লে এখানেই থাকতো, যেতে হবে।
কাজ না পড়লে এখানেই থাকতাম, এখন কিছু করার নেই। তো কাজকর্ম মিটিয়ে আসার পর বাবুর সাথে আবার খেলা করবো। এখন বাবুকে দেখলাম, একটু আদর করে গেলাম, এখন ঘুমাচ্ছে বলে ডিস্টার্ব করলাম না, যেহেতু উঠলে আবার কান্না করবে।
হ্যাঁ, আমি বলছি যে ঘুমিয়ে থেকে উঠিয়ে দিও না, কারণ উঠলেই খেতে চাইবে। তোমার দাদা চলে যাক, তারপরে ওকে উঠিয়ে খাইয়ে দেবো।
তো আমি এখন যাবো যেহেতু ট্রেনে, তো ট্রেন টাইম হয়ে গেছে, আর দেরি করা যাবে না, তো আমি তাড়াতাড়ি করে বেরিয়েছি, তো এসে আবার দেখা হবে।
তুমি আর কদিন পরে আসবে?
আমি আসবো প্রায় 10 দিন পর।
10-12 দিন, 10 দিন পর।
হ্যাঁ, 10-12 দিন পরেই হবে।
ঠিক আছে, তাই সাবধানে যাও।
ঠিক আছে, তুমি সাবধানে থাকো বাবুকে নিয়ে।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, যাও। যাও, যাও, যাও।
ওটা 50-এর কাছে আছে,
11:30 ট্রেন 11:50 বাজে, তাহলে কী করে হবে?
12টা 50 বাজে।
12:50 বাজে, 11:30,
50 না 40 45।
11:30 ট্রেন 11:50 বাজে, 12:50 বাজে।
না না, আরে না, 11:30 বাড়ি থেকে কাটবে, এখান থেকে কাটলে আবার কালকে আবার বাড়ি থেকে কাটবো না।
এই অতল দাঁড়িয়ে কাটনি কেন? আরে তোমার দেখতে হবে না, তাড়াতাড়ি তুমি যে করো, ট্রেন টাইম হয়ে যাচ্ছে। থাকুক থাকুক,
দাদু কোথায়? দাদু কোথায়? দাদু,
দাদু ওই তো দেখতে পাচ্ছে না দাদুকে।
আমি চলে যাচ্ছি, তো পরে আবার আসছি, তখন দেখা হবে।
টাটা
টাটা।
টাটা।
তাহলে আবার তাড়াতাড়ি পরীক্ষা টরীক্ষা দিয়ে চলে এসো। পৌঁছে ফোন করে আনে।
আর তোমাদের দাদা তো চলে গেল, তারপর আমরা ঘরের ভিতরে চলে আসলাম। আর বাবুর এখন স্নান করার টাইম হয়ে গেছে, কারণ আমাদের বাবুকে 12টার আগেই স্নান করিয়ে দেওয়া হয় তার জন্য। আর এদিকে দিদা জল গরম করতে দিয়েছিল ছাদের ওপরে, তো জলটা দেখলাম যে ঠিকঠাকই গরম আছে। তারপরে আমাদের বাবুকে স্নান করাচ্ছিলাম, আর ওর মুখটা দেখো, ওর এত রাগ হচ্ছিলো কারণ ওর খিদে পেয়ে গেছে। তো আমি ভাবলাম আগে ওকে স্নান করিয়ে দিই, স্নান করে তারপরে খাইয়ে দেবো, তাহলে আরও বেশি ভালো হবে। আমাদের বাবু স্নান করা হয়ে গেছে, এখন গা হাত পা মুছিয়ে দিচ্ছে মা।
তুমি মাথা মুছবা, মাথা মুছবা, মাথা তুমি।
ওর খিদে পেয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, স্নান করলে খিদে পেয়ে যায়।
তোমার খেতে দিতে হবে বাবা। ওলে বাবুলে, ও। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি ছাদে। ছাদে একটু ভিডিও বানাবো, অনেক দিন ভিডিও বানানো হয় না তার জন্য। তো এখানে বাবু চলে এসেছে, ওকে আমার মা দেখো কত বড় একটা টিপ পরিয়ে, দেখো এই যে আমি শাড়ি পরেছি, এই শাড়িটা কেমন লাগছে আমাকে পরে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আসলে আমার মার শাড়ি, যেটা শাড়িটা পরেছি এটা, এই শাড়িটাও মার, এই ব্লাউজটাও মার, এই যে হার পরেছি এগুলো মার, আর মানে আর মেকআপটা লিপস্টিকগুলো এগুলো আমি বাড়ির থেকে নিয়ে এসেছি। তাছাড়া সবই মার, কারণ আমি এখানে এসে সবই মার জিনিসই পরি, আমি ওখান থেকে কিছু নিয়ে আসি না। আমরা গিয়েছিলাম নিচে, আমি মা আর বাবু। বাবুর প্রচণ্ড জোরে খিদে পেয়ে গিয়েছিল।
নে, ভিডিও অন করে দিয়েছি।
এবার আমরা নিচে চলে যাব। এখন একটু মানে সন্ধ্যা হতে যাচ্ছে যাচ্ছে, এখনও সন্ধ্যা হয়নি, এখনও দেরি আছে সন্ধ্যা হওয়ার। আর থাকবো না ছাদের ওপরে, এবার নিচে যাব। বাবু কান্না করছে, ওর প্যাম্পাস পরিয়ে রেখেছি তো তার জন্য মনে হয় গরম লাগছে কি জানি না। যাই হোক এখন নিচে যাব, গিয়ে একটু রেস্ট নেব। চলো মা। কান্না করছে না, মার কোলে গেলে চুপচাপ হয়ে যায়, আমার কোলে আসলে কান্না করে। আসলে কান্না করার কারণ আছে, এই যে আমি যেসব শাড়ি টাড়ি পরে আছে এগুলো তো খসখসে, অতটা ভালো না, তার জন্যই মনে হয় কান্নাটা করছে। আমার ভাই এখানে ভাত খেতে বসেছে। আর এখন কত বছর বয়স তোর বল? বল কত বছর বয়স বল?
এক বছর।
তুই এখনো নোবিতা কার্টুন দেখে যাচ্ছিস, তাহলে তুই ভাব সেই ছোটবেলায় দেখতিস সেটা ঠিক আছে যে ভাত খেতে বসে ছোটবেলায় দেখতি। মা বলছে ভাইয়ের বয়স 16 পুড়ে গেছে, 17 পা দিল, এখন 17 বছর বয়সে কার্টুন দেখছে, তার নোবিতা কার্টুন। ভাব তুই একটু। আর এখানে আমাদের সোনাবাবু রাতে ঘুমিয়ে পড়েছে। আর আজকে যেহেতু ওর বাবা নেই তার জন্য আমি, আমার মা আর ও তিনজনা মিলে এখানে ঘুমিয়ে পড়বো। যেহেতু ও সকাল সকাল ঘুমিয়ে পড়েছে তার জন্য ভাবছি আমরাও তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। টাটা।